সেটা মানুষের কাছে যেন আমরা দোরগোড়ায় নিয়ে যেতে পারি। এট the same time আমরা যেটা নিশ্চিত করি, আমাদের আম্পায়ারটা ক্রিকেটে যেমন আমরা চাই একটা নিরপেক্ষ আম্পায়ার, এটা আমরা সবাই বুঝি। আমাদের পুলিশ দেখার জন্য, আমাদের জুডিশিয়ারি দেখার জন্য, আমাদের অ্যান্টি কারাপশন কমিশন দেখার জন্য, ইলেকশন কমিশন দেখার জন্য, ওই জায়গায় যেন আমরা নিরপেক্ষ আম্পায়ারের এই জিনিসটা ভুলে না যাই। এট the same time আমরা যখনই ক্ষমতায় আসি, আগের মতো তত্ত্বাবধায়ক সরকারের মতো ব্যবস্থা বাদ করে দেওয়া অথবা জাস্টিসের যে বয়স সীমা সেটা ম্যানিপুলেট করার মাধ্যমে আমার প্রিয় মানুষটাকে আমি চিফ জাস্টিস করার, চিফ অ্যাডভাইজার করার চেষ্টা করা, এই খেলা যেন আমাদের রাষ্ট্রকে নিয়ে আর সুযোগটা না থাকে। এবং সেটার জন্য আমাদের সেটার জন্য আমাদের বড় সংস্কার দরকার এবং বড় সংস্কারের জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। Thank you আমার কথা শোনার জন্য।
ধন্যবাদ খালেদ সাইফুল্লাহ ভাইকে। অনেকেই মনে করেন জাতীয় নাগরিক পার্টি আসলে শিক্ষার্থীদের দল, তবে সুলতান মোহাম্মদ জাকারিয়া ভাই বা খালেদ সাইফুল্লাহ ভাইদের মতো ব্যক্তিরা আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন দেখেই আমরা মনে করি যে জাতীয় নাগরিক পার্টি শুধুমাত্র তারুণ্যের স্পিরিট নয়, সেই সাথে অভিজ্ঞতা এবং এক্সপার্টাইজের হিসেবেই ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতির গতিপথ পরিবর্তন করতে পারবে। এ পর্যায়ে আমাদের মাঝে রাখবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক এবং সংস্কার সমন্বয় কমিটির প্রধান সারোয়ার তুষার। বক্তব্য রাখবেন সারোয়ার তুষার।
আসসালামু আলাইকুম। প্রথমত আমি ধন্যবাদ জানাতে চাই আজকে এই সকালবেলায় আমাদের আহ্বানে যারা সম্মানিত যে আলোচকবৃন্দ যারা এসেছেন তাদের প্রতি আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমি আমার দলের সহকর্মী বিশেষ করে মুশফিকুস সালেহীন, যদিও এটা সংস্কার সমন্বয় কমিটির আন্ডারে হচ্ছে আজকে আলোচনাটা, কিন্তু তবু মুশফিকের এফোর্ট, এক্সট্রাঅর্ডিনারি এফোর্ট ছিল, আমি তাকে তাকে অ্যাকনলেজ করতে চাই, তাকে ধন্যবাদ দিতে চাই। পাশাপাশি আমাদের সংস্কার সমন্বয় কমিটির সম্মানিত সদস্য আমাদের দলের যুগ্ম আহ্বায়ক জাভেদ রাসিম, আমাদের যে সংস্কার সমন্বয় কমিটি যেটা আমরা কাজ করছি সেখানে তার এক্সট্রাঅর্ডিনারি ভূমিকা, তিনি নিরলস পরিশ্রম করেছেন এটা নিয়ে। আমি আমার পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে তাকেও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই।
এই এটা সরবেলা বলো তো।
এর পাশাপাশি আমাদের আরো দুজন যুগ্ম আহ্বায়ক জনাব খালেদ সাইফুল্লাহ এবং সুলতান মোহাম্মদ জাকারিয়া, যারা সংস্কার প্রশ্নে আমাদের দলকে ক্রমাগত দলের পজিশনটাকে সোশ্যাল মিডিয়ায় অন্যান্য বিভিন্ন আলোচনায় পত্রপত্রিকায় তুলে ধরছেন এবং আমরা যে সংস্কারটা কেন চাচ্ছি এবং যে আমাদের দলীয় কোনো বিষয় না, এর সাথে যে আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট জড়িত, এই জিনিসগুলো তারা বিভিন্নভাবে সিভিল সোসাইটি সহ নানা জায়গায় তারা আমাদের দলের অবস্থানগুলো চমৎকারভাবে তুলে ধরছেন।
এ ভাই, আরে আমার মাঝখানে আসি খারাইছে গেলাম। এই তো পাগলের সেট কেন এগুলা?
এই জন্য তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমাদের দলের মানে সংস্কার সমন্বয় কমিটির সদস্য জাভেদ রাসিম ইতিমধ্যেই বলেছেন আমাদের মৌলিক সংস্কারের মূল মূল কি এজেন্ডাগুলো, এবং আমাদের সাংবাদিক বন্ধুরাও ইতিমধ্যেই জানেন, কারণ যেহেতু আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে যাচ্ছি সেখানে আমাদের পজিশনগুলো আপনাদের কাছে জানা আছে। আমি সেগুলোতে আর ঢুকবো না। আমি ইন জেনারেল কয়েকগুলো কথা একটু বলতে চাই এবং সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ জানাবো যদি আপনারা একটু আমাদের মানে সাইলেন্ট থাকেন তাহলে আমরা আলোচনাটা সুন্দরভাবে করতে পারবো। দেখেন, মূল ব্যাপারটা হচ্ছে যে কেন এনসিপি এখন ব্যাপারটা এমন হয়ে গেছে যে এনসিপি সংস্কার চাই, এই কারণে কেউ কেউ অযৌক্তিকভাবে সংস্কার বিরোধিতা করছে। এটা করার কোনো দরকার নেই। সংস্কারটা এনসিপির কোনো এজেন্ডা না, সংস্কারটা ন্যাশনাল এজেন্ডা। এবং আমরা যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া একটা দল, আমরা মনে করি এই মুহূর্তে যেটা জনগণের আকাঙ্ক্ষা, এটা কাউকে না কাউকে বলতে হবে, কাউকে না কাউকে তুলে ধরতে হবে। এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এখনো পর্যন্ত এত কিছুর পরেও বাংলাদেশের দেয়ালগুলো যদি আমরা এখনো পরে দেখি, তাহলে সেখানে তরুণরা, বিশেষত তরুণদের কথা আমি বলবো, তারা পরিষ্কার ভাষায় কি ধরনের বাংলাদেশ তারা দেখতে চান এটা তারা বলেছেন।
কেমন আছে তোমার? কত টানতেছে? চল্লিশ পঞ্চাশ।
এবং এটাকে অনেক রাজনৈতিক দল হেয় প্রতিপন্ন করেন, বলেন যেগুলো ইমোশনাল পুলিং। আমাদের কাছে খুব দুঃখ লাগে যে আপনি একটা দেশ গভর্ন করবেন, একটা দেশ শাসন করবেন, সেখানে বিপুল সংখ্যক তরুণদের ইমোশনটাকে যদি আপনি পাত্তা না দেন, বিপুল সংখ্যক তরুণদের কি চায় তারা, কি ধরনের বাংলাদেশ চায়, এটার ব্যাপারে যদি আপনি মানে অবজ্ঞাপ্রসূত থাকেন বা এটাকে যদি আপনি নেগলেক্ট করেন, তাহলে তো আপনি দেশকে শাসন করতে পারবেন কিন্তু মানুষের মন জয় করতে পারবেন না। এই কারণে আমরা সংস্কারের জিনিসটাকে আমাদের টপ মোস্ট প্রায়োরিটি নিয়েছি এবং এটা করতে গিয়ে অনেক ধরনের গঞ্জন, অনেক ধরনের অভিযোগ, অনেক ধরনের অনেক যে অনুযোগ আমাদের বিরুদ্ধে এসেছে, তবুও আমরা মনে করেছি যে সংস্কারের কথা আমাদের বলতে হবে। এবং আমাদের দলের আহ্বায়ক তিনি খুব চমৎকারভাবে কথাটাকে ডিফাইন করেছেন, মৌলিক সংস্কার, এই শব্দটাকে তিনি আমাদের দলের কয়েন করেছেন। এবং আমরা মনে করছি যে আমরা যে ধরনের সংস্কার চাই এটা আসলে মৌলিক সংস্কার। এবং এখানে আমাদের কাছে ন্যূনতম সংস্কার, নির্বাচনী সংস্কার, মৌলিক সংস্কার এগুলো একই জিনিস। মানে যেমন আসিফ সালাম এখানে মির্জা ভাই আছেন, তার খুব পরিচিত বন্ধু এবং আমাদের অনেকের পরিচিত, তিনি চমৎকারভাবে বলেছেন যে নির্বাচনী সংস্কার মধ্যে আলাদা কোনো সংস্কার নেই। আপনি নির্বাচনী সংস্কার করতে গেলেও আজকে নির্বাচনের দায়রার বাইরে আসতে হবে, নির্বাচনের নির্বাচন কমিশনের বাইরে আসতে হবে, আপনাকে বিচার বিভাগে হাত দিতে হবে, আপনাকে নির্বাহী বিভাগের ক্ষমতাটাকে লিমিট করতে হবে। যেটা এখন নির্বাহী বিভাগের ক্ষমতাটাকে তার দায়রার মধ্যে আনার যে চেষ্টা, এটাকে অনেক দল বলছে যে নির্বাহী বিভাগকে আপনার কাজ করতে দিতে চাচ্ছেন না। আসলে ব্যাপারটা তা না। নির্বাহী বিভাগ বাংলাদেশের রাষ্ট্রের নির্বাহী বিভাগ তথা প্রধান নির্বাহী, যিনি প্রধানমন্ত্রী হিসেবে থাকেন, তিনি আসলে বরাবর সীমা লঙ্ঘন করেন, তিনি সীমা লঙ্ঘনকারী। এই সীমা লঙ্ঘনকারীকে আমরা একটা সীমার মধ্যে আনতে চাচ্ছি, তার দায়রার মধ্যে তাকে রাখতে চাচ্ছি। এটাকে তার কর্তৃত্ব খর্ব করার কোনো বিষয় হচ্ছে না, বরং তার কর্তৃত্বটাকে সুন্দর মতো ডিফাইন করার একটা ব্যাপার হচ্ছে। তো এই জিনিসগুলো আমরা আমরা যখন মৌলিক সংস্কার নিয়ে কাজ করেছি, আমাদের একটা প্রধানত আমরা যে জিনিসটা নিয়ে বারবার প্রশ্ন করেছি যে কেন বাংলাদেশে এক দুইবারের ঘটনা না, বাহাত্তর সাল থেকে এটাই ইতিহাস যে নির্বাচিত সরকারগুলো ক্ষমতায় এসে বারবার অনির্বাচিতভাবে ক্ষমতায় থেকে যাচ্ছে। আপনি বাহাত্তর থেকে পঁচাত্তর সালে দেখেন, এবং এরপরে সামরিক শাসন, নানা ফরম্যাটের শাসন আমরা দেখলাম। এরপর নির্বাচনী ব্যবস্থা আসলো এবং নির্বাচনী ব্যবস্থা এসে প্রত্যেকবার রাজনৈতিক দলগুলো যেটা করেছে ক্ষমতা কোনো না কোনো ফরম্যাটে কুক্ষিগত করার চেষ্টা করেছে এবং তার বিরুদ্ধে হয় গণ আন্দোলন হয়েছে অথবা গণ আন্দোলন করার মতো ফোর্স যদি না থেকে থাকে তাহলে কু ঘটেছে। এবং কু ঘটার পেছনে এটাই ছিল যে আপনারা রাজনৈতিক সমাধান করতে পারছেন না, সুতরাং আমাদেরকে ক্ষমতা টেক ওভার করতে হবে, এটাই বলা হয়েছে। তাহলে এই যে বাংলাদেশে নানা ধরনের এক এগারো, আজকে আমাদেরকে এক এগারো ভয় দেখানো হয় যে আমরা নাকি সংস্কার কথা বলে নাকি এক এগারো আসবে, কিন্তু এক এগারো তো ঘটেছেই বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলোর মীমাংসার অভাবে এবং রাজনৈতিক দলগুলো যে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চায় সেটার মানে একটা প্রতিক্রিয়া হিসেবেই দেখা যায় এক এগারোর মতো ঘটনাগুলো ঘটেছে। তো নির্বাচিত সরকারগুলো যে এসে, দেখেন আমি বলছি নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার মানে গণতান্ত্রিক সরকার না। বাংলাদেশের নির্বাচিত সরকারগুলো গণতন্ত্র দিতে পারে নাই বাংলাদেশ। এই নির্বাচিত সরকারগুলো বরং বাংলাদেশে অনির্বাচিত শাসন নিয়ে এসেছে। এখন আমাদের সমস্ত সংস্কারের একটা প্রধান বিবেচনা হচ্ছে যে নির্বাচিত সরকার ক্ষমতায় এসে তাকে যদি মানুষ পঞ্চাশ বার ভোট দেয়, পঞ্চাশ বার ক্ষমতায় থাকবে, কিন্তু একবারও মানুষের ম্যান্ডেটের বাইরে গিয়ে ক্ষমতায় থাকতে পারবে না। একবার তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনবে, আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেবে, আবার আনবে। এই ইঁদুর খেলার দরকার নেই। আমরা একটা স্থায়ী ব্যবস্থা চাই যার মধ্য দিয়ে মানুষের ভোটের বাইরে আপনি একদিনও ক্ষমতায় থাকতে পারবেন না। এটাই মৌলিক সংস্কার। ফলে যারা নির্বাচনের দাবি জানাচ্ছে, সুষ্ঠু নির্বাচন তাদের ইস্যু না, তাদের ইস্যু হচ্ছে যে কোনো ভাবে ক্ষমতায় যেতে হবে, নির্বাচনটাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করতে হবে। যারা মৌলিক সংস্কারের কথা বলছে তারাই আসলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পক্ষে। অর্থাৎ এনসিপি তে আজকে এনসিপি সহ এখানে অন্যান্য সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন, যারা মৌলিক সংস্কারের প্রশ্নে নিজেদের কমিটমেন্টটা দেখিয়ে এসেছেন, তারা আসলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন চান। এমন না যে সুষ্ঠু নির্বাচন হলে তারাই ক্ষমতায় যাবে, কিন্তু বাংলাদেশের স্বার্থে, দেশের স্বার্থে তারা সুষ্ঠু নির্বাচনের কথাটা বলেছেন। এখন এই যে ক্ষমতাটা খর্ব করার কথাটা এসেছে, মানে ক্ষমতাটাকে একটা সুনির্দিষ্ট জায়গার মধ্যে রাখার কথা এসেছে। দেখেন যখনই বাংলাদেশে দুই তৃতীয়াংশ পেয়েছে কোনো দল, প্রলয়ঙ্কারী সমস্ত ঘটনা তারা ঘটিয়েছে, মানে ডেভাস্টেটিং। আপনি পঁচাত্তর সালে বাহাত্তর সালে সরকারের কাছে দুই তৃতীয়াংশ আসন ছিল, তারা বাকশালে এনেছে বাংলাদেশে। তারপরে যে দুই হাজার এক সালের পরে বিএনপি সরকার, তাদের কাছে দুই তৃতীয়াংশ ছিল, তারা চতুর্দশ সংশোধনী এনেছে এবং চতুর্দশ সংশোধনীর ফলে দেশের লগি বৈঠা হলো। এবং লগি বৈঠার ব্যাপারটা হচ্ছে, দেখেন লাশের উপর নৃত্য ঘটেছে এই ঢাকা শহরে, কি বর্বরতা। এবং এইটাকে আওয়ামী লীগ নাম দিয়েছে গণতন্ত্রের পুনরুদ্ধার। গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য তারা এই লগি বৈঠার তাণ্ডব করেছে, লাশের উপর নৃত্য করেছে। এবং এই লগি বৈঠার হাত ধরে বাংলাদেশে এক এগারো এসেছে, যে এক এগারোকে আবার আওয়ামী লীগ বলেছে যে এটা হচ্ছে আমাদেরই আন্দোলনের ফসল। এবং সেই এক এগারো সরকারের সাথে যে ভারতের প্রণব মুখার্জি তার বইয়ে লিখেছেন, এক এগারো সরকারের সাথে আওয়ামী লীগের নেগোসিয়েশন করে কিভাবে তারা আওয়ামী লীগ ক্ষমতায় আসলো এবং এই যে টানা পনেরো বছরের ফ্যাসিবাদ। তাহলে এই যে আবারও দুই তৃতীয়াংশ ছিল যে দলের হাতে চতুর্দশ সংশোধনী, তার ফলশ্রুতিতে আপনি দেখেন আমরা পনেরো বছর একটা ফ্যাসিবাদ করলাম এবং যেটা সবচেয়ে বড় মানে ফ্যাসিবাদের মধ্যে আমরা থাকতে বাধ্য হলাম। এবং এটা সবচেয়ে বড় ভিকটিম আসলে ওই দল যারা চতুর্দশ সংশোধনী করেছে। আজকে বিএনপি বিশ বছর তারা লেজিটিমেট কাজে জনগণ যে তাদের ভোট দিতে চায়, সেটাও বিএনপি বলছে তাদেরকে জনগণ ভোট দেবে, তো সেটার সুযোগও তো এই তাদের যে চতুর্দশ সংশোধনী হলো, এটার কারণে তারা মানে সেটা থেকে বঞ্চিত হয়েছে। ফলে আমরা এই কারণে বিএনপিকে আহ্বান জানাতে চাই যে আপনারা এমন কোনো ক্ষমতা কাঠামোর পক্ষ নিয়েন না যেটা মানে প্রধান ক্ষমতা যিনি প্রধান তাকে কি লেভেল করে তোলে। এই যে একচেটিয়া ক্ষমতা, এটা আসলে ক্ষমতা যিনি প্রধান তাকে এক মানে একটা কি লেভেল করে তোলে, তাকে জোর করে টেনে নামানো ছাড়া, কিংবা এই যে শেখ হাসিনার পরিণতি হওয়া ছাড়া, এরশাদের পরিণতি হওয়া ছাড়া, শেখ মুজিবের পরিণতি হওয়া ছাড়া কিন্তু এই ক্ষমতা কাঠামোর অন্য কোনো কিছু আমাদেরকে দিতে পারে না। এই জন্য এটা ওই দলের জন্য ভালো না। এবং আবারও যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো দুই হাজার আটের পরে, তাদের কাছে দুই তৃতীয়াংশ ছিল, তারা তত্ত্বাবধায়ক বাতিল করে দিয়েছে। এই জন্য এই দুই তৃতীয়াংশ যেটা কিনা এই যে জাভেদ নাসির ইতিমধ্যেই বলেছেন, এই দুই তৃতীয়াংশ মূলত আসলে ভোটের পার্সেন্টেজে দেখতে গেলে চল্লিশ পার্সেন্ট। এখানে ইসলামী আন্দোলনের আমাদের সম্মানিত আকন্দ ভাই আছেন, তারা কিন্তু সংখ্যানুপাতিকের কথা যে বলছেন এটা কিন্তু এই সমস্ত বিবেচনা থেকেই বলছেন যে আপনি আসলে যে আসনের মার্কাস, আসনের মার্কাস যে দুই তৃতীয়াংশ পেয়ে যান, এটা আসলে ভোটের দিক থেকে দেখতে গেলে মেজরিটি মানুষ আপনাকে ভোট দিচ্ছে না। এই সমস্ত এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দিচ্ছে আসলে প্রধানমন্ত্রী। কেন প্রধানমন্ত্রীকে নিয়োগ দিতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে? এই জন্য সাংবিধানিক কাউন্সিলের কথা আসে, উচ্চকক্ষের কথা আসে। কিন্তু উচ্চকক্ষটা যদি আপনি এখন যখন আমরা উচ্চকক্ষের কথা বলি তখন কোনো কোনো রাজনৈতিক দল, সেদিন বললাম যে রাজনীতিকে চালাকিতে পর্যবেসিত করেন না, খুব মাইন্ড করেছেন। কিন্তু ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে আপনি উচ্চকক্ষ, আপনি যখন উচ্চকক্ষের কথা আনবেন তারা বলবে যে আমরাও তো উচ্চকক্ষ চাই, কিন্তু উচ্চকক্ষটা তারা চাচ্ছেন হচ্ছে সংরক্ষিত মহিলা আসনের মতো করে। ওই উচ্চকক্ষ আমাদের দরকার নাই রাষ্ট্রের পয়সা খরচ করে। উচ্চকক্ষটা হইতে হবে ভোটের পার্সেন্টেজ, যেটা আমরা বলেছি যে আপনি সারা দেশে যত ভোট পার্সেন্টেজ পাবেন তার ভিত্তিতে আটত্রিশ পার্সেন্ট ভোট পেলে আটত্রিশটা আসন থাকবে আপনার, চল্লিশ পার্সেন্ট ভোট পেলে চল্লিশটা, পনেরো পার্সেন্ট ভোট পেলে পনেরোটা। এতে করে ছোট ছোট মাঝারি দল যাদের বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ অবদান আছে তারা উচ্চকক্ষে যেতে পারবে। এবং এই যে একচেটিয়া এক ব্যক্তির নির্দেশে সংবিধান সংশোধনী হয়ে যায়, এটা আটকানো সম্ভব হবে। এই যে বাংলাদেশের বড় বড় সংবিধান সংশোধনী, এটা বলে আমি আমার কথা শেষ করবো যে বাংলাদেশের বড় বড় যতগুলো সংবিধান সংশোধনী হয়েছে যেটার ফলে আমাদের রাষ্ট্রের ক্যারেক্টার হয় এইদিকে অথবা ওইদিকে ঝুলে গেছে এবং যার পেছনে আসলে জনগণের কোনো সম্মতি ছিল না, এগুলো তারা আসলে আমরা বলছি যে দুই তৃতীয়াংশের জোরে করছে, কিন্তু আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন এটা আসলে এক ব্যক্তির ইচ্ছায় হয়েছে। কিভাবে? একদিকে আপনার কাছে দুই তৃতীয়াংশ, অন্যদিকে আপনি আবার পার্লামেন্টে সত্তর অনুচ্ছেদ করে রেখেছেন, যার ফলে আপনার সংসদ সদস্যরা, দলের সংসদ সদস্যরা দলের বিরুদ্ধে যেতে পারে না। একদিকে আপনার আনিত প্রস্তাবে দলের সদস্যদেরকে অবশ্যই হাত তুলতে হবে, হাত তোলা ছাড়া তাদের কোনো কাজ নাই। অন্য পার্লামেন্টে গিয়ে যে আপনি সংশোধনী করবেন, এটা আমাদের আলোচকরা বলেছেন, এটা হয় আদালত বাতিল করে দিতে পারবে অথবা পরবর্তী সংসদ বাতিল করে দিতে পারবে। আমরা এই জিনিস চাই না, এখনই হতে হবে কনসেনসাসের ভিত্তিতে। কিভাবে করবেন সেটা আলোচনা করেন, গণপরিষদ করে করবেন, গণভোট করে করবেন, নাকি জুলাই চার্টার করার মধ্যে অন্য কোনো ভাবে করবেন, সকল রাজনৈতিক দল মিলে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু এটা এখনই করতে হবে আগামী নির্বাচনের আগে। আগামী নির্বাচনটা হবে আসলে সংস্কারের ভিত্তিতে, নির্বাচনের পরে সংস্কার হবে না, নির্বাচনের আগেই সংস্কার করতে হবে। যে টাইম ফ্রেমের মধ্যে আপনারা নির্বাচন চাচ্ছেন তখনই করেন, কিন্তু সংস্কারটা আগেই করতে হবে। সংস্কারই হচ্ছে আগামী নির্বাচনের বৈধতা। সংস্কারটা আগামী নির্বাচন হবে স্রেফ প্রধান উপদেষ্টা যে একটা সবচেয়ে ভালো নির্বাচন করতে চেয়েছেন, উনি সবচেয়ে ভালো নির্বাচন করতে পারবেন না সংস্কার ছাড়া। মানে বাংলাদেশের যে তিনটা চারটা নির্বাচনকে সবাই মেনে নিয়েছে, তার চেয়েও খারাপ নির্বাচন হবে এবার। ইতিমধ্যেই আপনি বিভিন্ন স্থানীয় পর্যায়ে আমরা তো যাই, সেখানে এই গুঞ্জনগুলো উঠেছে যে আমরা ভোট কেন্দ্র দখল করবো। এই এই মনোভাব দেখা যাচ্ছে, খুবই ভয়ঙ্কর। সংস্কারের পরে গতকাল আমরা নীলফামারীতে বললাম যে এই ধরনের একটা নির্বাচন যদি হয় তাহলে গণ অভ্যুত্থানের গায়ে সবচেয়ে বড় কালিমা মানে লেপন করা। এই কালিমাটা যারা লেপন করতে চাচ্ছেন তারা সাবধান হয়ে যান। মানে গায়ের জোর দেখে লাভ নাই। চব্বিশ প্রমাণ করেছে যে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করলে বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আওয়ামী লীগকে আমরা আওয়ামী লীগকে আমরা মোকাবেলা করেছি, অন্য কোনো কিছুই এর চেয়ে ভয়, মানে বাংলাদেশ তার সবচেয়ে খারাপটা দেখে ফেলেছে, এর চেয়ে খারাপ আর কিছু বাংলাদেশে হবে না। সুতরাং এই যে যে কোনো ভাবে ক্ষমতায় যাওয়ার যে একটা মরিয়া প্রচেষ্টা, এটা থেকে বেরিয়ে এসে জনগণের স্বার্থটা মেনে নিলে, দলীয় স্বার্থের বাইরে এসে জাতীয় স্বার্থগুলোকে প্রাধান্য দিলে আপনাদের ক্ষমতাটাই মানে সেফ থাকবে। এইটুকু কাণ্ড জ্ঞান যদি না থাকে তাহলে আপনি যে রাজনীতি করছেন এটা হচ্ছে আত্মঘাতী রাজনীতি। আমরা সকল দলের প্রতি অনুরোধ জানাবো যে আত্মঘাতী রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, জাতীয় স্বার্থটাকে প্রাধান্য দিতে হবে। এটাই চব্বিশে গণ অভ্যুত্থানের পরে পিপলস ম্যান্ডেট। এই ম্যান্ডেটটাকে অবজ্ঞা করে বাংলাদেশে আর কোনো রাজনীতি করা সম্ভব হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তুষার ভাইকে। আমরা তুষার ভাইয়ের সাথে সুর মিলিয়ে বলতে চাই যে আত্মঘাতী রাজনীতি করার প্রবণতা থেকে বেরিয়ে আসবে বাংলাদেশের সকল রাজনৈতিক দল। এই পর্যায়ে আমরা শুনবো আহ কিছু অন্য দলের কথা। আমরা এতক্ষণ এই সংস্কার প্রস্তাব নিয়ে জাতীয় নাগরিক পার্টির সদস্যদের বক্তব্য শুনলাম। এই পর্যায়ে আমরা শুনবো আমাদের মাঝে যারা অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। শুরুতেই আমন্ত্রণ জানাচ্ছি অধ্যাপক অধ্যাপক আশরাফ আলী আকন, প্রেসিডিয়াম সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ। বক্তব্য রাখবেন অধ্যাপক আশরাফ আলী আকন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবগঠিত বিপ্লবী রাজনৈতিক দল এনসিপি কর্তৃক আয়োজিত আজকের এই মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক একটি আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, দেশপ্রেমিক ভাইরা আমার, মৌলিক সংস্কার এই কথাটা আমরাও বলেছি, ঐক্যমত্য কমিশনের কাছে বলেছি, কোন কোন ক্ষেত্রে মৌলিক সংস্কার প্রয়োজন। একটু যদি পিছনের দিকে তাকাই, এই দেশটা দুইশো বছর ব্রিটিশরা শাসন করেছিল। তারা যখন চলে যায়, চলে যাওয়ার পরে এই দেশে সময় এই দেশে কতগুলি বস্তা বস্তা আবর্জনা রেখে যায়। এই আবর্জনার মধ্য থেকেই রাজনৈতিক দল উত্থান হয়েছে। আমরা দেখেছি বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন, সারা দুনিয়ায় পায় তেলের খনি, সোনার খনি, হীরার খনি, আমি পেয়েছি চোরের খনি। এই চোরের খনি দিয়ে কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা শুরু হয়েছে। তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় আরোহণ করেছিলেন। তৎকালীন যারা ওই সময় যারা মুরব্বী ছিলেন তারা জানে, তিয়াত্তর সালে আওয়ামী লীগ কীভাবে ভোট চুরি করেছে। খন্দকার মোস্তাক বিপুল করে হেরে গিয়েছিল দাউদকান্দিতে। তার হেলিকপ্টারে করে তার ব্যালট বাক্স ঢাকায় এনে ঘোষণা করা হয়। মেজর জলিল ভাই আমাদের পার্শ্ববর্তী আমাদের এলাকার এমপি প্রার্থী ছিলেন। পরের দিন বিকাল চারটায় তাকে পরাজিত ঘোষণা করা হয়। চোরের খনির মাধ্যমে দেশের রাজনীতি শুরু, ভোট চুরির মাধ্যমে ক্ষমতা শুরু। এরা আমরা ঐতিহ্য সূত্রে পেয়েছি। এরপরে তো ভোটের গলা চিপে হত্যা করেছে, গণতন্ত্র হত্যা করেছে শেখ মুজিব নিজেই। আজ চোরের খনি থেকে তার মেয়ে ডাকাইতের খনি হয়েছে। এত চুরি করেছে যে দেশে টাকা রাখার জায়গা নাই, জন্য এক্সপোর্ট করতে হয় তাদের, টাকা এক্সপোর্ট, টাকা পাচার করতে হয় তাদের।
নূরেরটা করবা? নূরেরটা কইতে পারি না।
দেশের রাজনীতিতে মৌলিক পরিবর্তন যেই জায়গায় না আসে, আপনি প্রধানমন্ত্রী দুইবার থাকুক বা তিনবার থাকুক বা একবার থাকুক, প্রেসিডেন্টের প্রধানমন্ত্রী কি সম্পর্ক থাকবে, এটা মৌলিক কোনো সংস্কার না।
এটা এটা শেষ হবে কয়টা বাজে? খবর পাইনি। ইয়ে আসছে, রেজা আসছে, আবির আসছে, কোথায়? ওই যে
কি হবে এতে?
ও সামনে।
একবার যদি প্রধানমন্ত্রী থাকে, এক টার্মে যে দুর্নীতি চুরি করতে পারবে, আর তো জীবনে কিছু করা লাগবে না, ওই দলের কিছু করতে হবে না। এজন্য স্বাধীনতার পরে যে দল যখন ক্ষমতায় ছিল, তাদের নেতারা, কর্মীরা, মন্ত্রীরা, এমপিরা শতকরা পঁচানব্বই ভাগ দুর্নীতিতে আকাঙ্ক্ষা নিমজ্জিত ছিলেন। আপনি একটা পাইলট প্রজেক্ট করেন, একটা থানাকে পাইলট প্রজেক্টে আনে, যে দল যখন ক্ষমতায় ছিল তাদের নেতা কর্মী, মন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান কি পরিমাণ দুর্নীতি করেছে দেখেন, বলতে পারবেন সারা দেশের চিত্রটা কি। ক্ষমতাই মানে দুর্নীতি, ক্ষমতা মানে ক্ষমতা অপব্যবহার করে ব্যক্তি এবং গোষ্ঠী স্বার্থ প্রতিষ্ঠা, এদের রাজনৈতিক ধারা। এটার পরিবর্তন ছাড়া কেমনে কি করবেন? ঐক্যমত্য সরকারে গেছি, আমরাও গেছি, অনেক কথা বলেছি, সুন্দর সুন্দর উনি কাগজ লিখেছেন, অনেক পয়েন্ট লিখেছেন, একটা বিজ্ঞ মস্তিষ্ক দিয়ে ওনারা এই কথাগুলো লিখেছেন। আমরা এটা বাস্তবায়ন কোথায়? প্রিয় ভাইরা আমার, এই জন্য বিশ্বের রেখে দেওয়া যে রাজনৈতিক কালচার, কৃষ্টি কালচার, বস্তা পচা আবর্জনা, এগুলো ঝেড়ে ফেলতে হবে। মানুষের মুক্তি কোন পথে? আজকের আমেরিকা কোন দেশের আইনে পরিচালিত হয়? বিশ্বের আইনে। আমেরিকাকে একটা মানুষের রাষ্ট্র বলা যায়? আজকে ফিলিস্তিন উপর যে নির্বাচন মানে নির্বিচারে নির্যাতন, এটা কল্পনা করা যায়? এরপরেও তামা তামা বানিয়ে গেল দেশটাকে, গাজাকে। এরপর সে হাজার হাজার কোটি টাকা অস্ত্র দিচ্ছে ইসরায়েলকে, আমেরিকা। কোন দেশের আইনে আমেরিকা পরিচিত হয়? ব্রিটিশ আইনে। ভারত একটা রাষ্ট্র, একটা উগ্র হিন্দুত্ববাদী মানবতা বিরোধী রাষ্ট্র ভারত। আজকে সেখানে মুসলমানদের সাথে অন্য মানুষকে তো তারা মানুষই মনে করে না। এটা কোন আইনে? ব্রিটিশের আইনে। আজ বাংলাদেশে তারা ক্ষমতায় ছিল, জনগণের টাকা লুণ্ঠন করেছে, চুরি করেছে, লক্ষ কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা থেকে পাচার করেছে, তারা কোন আইনে? রাষ্ট্র চালাইতে ব্রিটিশের আইনে। এই ব্রিটিশের আইনে কি মানুষের মুক্তি, অন্য কোনো মুক্তির পথ আছে? গাছের গোড়া কেটে আগায় পানি ঢাললে গাছ বাঁচে না। সত্য খুঁজতে হবে। আমরা একটা জিনিস এড়িয়ে যাই, সেই বস্তা বসা রাজনৈতিক দর্শনকে আমরা বিভিন্ন লেভেল লাগাই। উনি লিবারেল ডেমোক্রেটিক, উনি লিবারেল, উনি ডেমোক্রেটিক, উনি সেকুলার, উনি অসাম্প্রদায়িক, এই কথাদের সুন্দর রূপ লাগায়। এর পিছনে চাই কিছু বলেন, এর পিছনে মানুষের শোষণ করা, মানুষের অধিকার হরণ করা, দেশের সম্পদ চুরি করা, বিরোধী দলকে নিস্ত নাবুদ করা, এই হলো এই দেশের রাজনীতি ঐতিহ্য। এই জন্য আমি বলবো, বস্তা বসা রাজনীতি, সাংস্কৃতিক কালচার, শিক্ষা। দেখেন, একটা প্রবাদ আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। না, শিক্ষা জাতির মেরুদণ্ড হয় না, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড।